আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। অনেকদিন পরে লাইভে আসলাম। কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আর কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মারুফ ভাইয়া কমেন্ট করেছেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি অনেক ভালো আছি। আপনি কেমন আছেন? কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাইয়া। আর কে কোথায় থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা ভাইয়া, ভালো থাকলে ভালো। শাহিনুর আক্তার কমেন্ট করেছেন, আপু কি আপু কেমন আছেন, কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপু দোয়া করো সুজনের বিয়েটা যেন 2026 সালের মধ্যে হয়। সুজনটা কে ভাইয়া? কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আর কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার বাসা কোথায়? আমার বাসা খাগড়াছড়ি। আমার বাসা হচ্ছে রাজশাহীতে ভাইয়া। আপনার বাসার সবাই কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আর কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই একটা করে লাইক করে পাশে থাকবেন। সবাই দ্রুত দ্রুত কমেন্ট করেন। কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার বাসার সবাই কেমন আছে? আমার বাসার সবাই অনেক ভালো আছে ভাইয়া। কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই দ্রুত দ্রুত কমেন্ট করেন আর অবশ্যই একটা করে লাইক করে পাশে থাকবেন।
একটা কথা বলতাম রাগ না করলে। বলেন ভাইয়া, কি কথা? কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান আর অবশ্যই একটা করে লাইক করে পাশে থাকবেন। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার কি বিয়ে হয়েছে? জি ভাইয়া, আমার বিয়ে হয়েছে। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে রাত করিয়া নামাজ পড়লে সেটা কাজে লাগবে। জি অবশ্যই, আজকে শবে বরাতের রাত, অবশ্যই আজকে রাত করলে নামাজ পড়লে অবশ্যই দিবে। আর প্রত্যেক দিনকার নামাজই কাজে দেয়, কিন্তু আজকেরটা একটু বেশি বরকত, এটাই আর কি। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার নামটা এখানে ঠিক বোঝা যাচ্ছে না, আপনি কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোথায় থেকে ঠিক বুঝলাম না, আপনি কি বাংলাদেশ থেকে বলছেন নাকি ইন্ডিয়া থেকে? কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান আর অবশ্যই একটা করে লাইক করে পাশে থাকবেন, যেন লাইভটা অন্যজনের কাছে পৌঁছে যায়, এটা আর কি।
Thank you 3 নম্বর লাইকটা করে দেওয়ার জন্য। কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যালো, তোমার বস হ্যালো, আপনি কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হেমন্ত মণ্ডল, আপনি কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই একটা লাইক করে পাশে থাকবেন। 4 নাম্বার লাইকটা করে দিলে ভালো হতো। আপনি হচ্ছে হিন্দিতে বলছেন, প্লিজ বাংলাতে লিখবেন। আপনি কেন আছে, এটা কেন, এটা কি বললেন ভাইয়া? আপনি কেন আছেন নাকি আপনি কেমন আছেন? আপনি যদি বলেন আপনি কেমন আছেন তাহলে আলহামদুলিল্লাহ ভাইয়া আমি অনেক ভালো আছি। আমি লাইক সাবস্ক্রাইব করে দিয়েছি আপনার চ্যানেলে, অনেক অনেক ধন্যবাদ। আমি জানি না আপনি ভাইয়া কি আপু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ লাইক সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। অবশ্যই পাশে থাকবেন আমার। আর আপনি কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এমডি রায়হান ভাই, আপনি কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান, অবশ্যই কথা হবে, আড্ডা হবে। আর অবশ্যই ফোন নাম্বার লাইকটা কেউ করে দিবেন। রায়হান ভাইয়া সৌদি আরব থেকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া সৌদি আরব থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্যে। কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। বুঝছেন কি বলছি? জি আমি বুঝেছি, আপনি আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দিয়েছেন, এটাই বলছেন তাই তো? কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আরেকটা বলছি কিছু, সেটাও কি করছেন? আরেকটা বলছি কিছু, সেটাও কি করছেন? ঠিক বুঝলাম না আপনি কি বলেছেন। ও নামাজ পড়ার কথা, এটা হয়তো নাকি না কোনটা বললেন বুঝলাম না তো। মেবি আপনি তো দুইটা কথা বলেছেন, একটা লাইক সাবস্ক্রাইব করে দিয়েছেন এটা, আর একটা বললেন যে হচ্ছে ওই যে আজকে রাতে নামাজ পড়লে অনেক সওয়াব হয়, এটা বললেন। তাছাড়া তো আপনি কিছু বলেননি মনে হয়। যাই হোক, কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান আর অবশ্যই একটা করে লাইক করে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছো? তুমি কোথায় থাকো জানতে পারি? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমি থাকি হচ্ছে, আমার বাসা হচ্ছে রাজশাহী জেলাতে। তোমার বাসার সবাই কেমন আছে? আমার বাসার সবাই অনেক ভালো আছে। আপনার বাসার সবাই কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ ভালো। ও আচ্ছা ভাইয়া না আপু, বুঝতে পারছি না ঠিক। আপনার বাসার সবাই কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অনেকে লাইভে যুক্ত আছেন, তো কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার বাসা পাবনা সদর, আমি মালয়েশিয়া থাকি। ও আচ্ছা, বুঝতে পেরেছি। বাসা কোথায়? আমার বাসা হচ্ছে রাজশাহীতে। বলছি আপনি মনিটর? ঠিক বুঝতে পারলাম না আপনি কি বলছেন, একটু ক্লিয়ার ভাবে বললে ভালো হয়। তুমি কি করো জানতে পারি? আমি হচ্ছে স্টুডেন্ট, আবার হচ্ছে হাউস ওয়াইফ, দুইটাই। কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। মালয়েশিয়া থেকে লাইভ করছেন এখন, মালয়েশিয়া থেকে দেখছেন। ও আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ মালয়েশিয়া থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্যে। ভালো, thank you ভাইয়া। কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই একটা করে লাইক করে দিবেন, যেন হচ্ছে লাইভটা অন্যজনের কাছে পৌঁছে যায়। তুমি ভারী মিষ্টি দেখতে, তাই নাকি? কিন্তু আমি তো মিষ্টি দেখতে না ভাইয়া। Thank you আপনাকে। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। সত্যি বলছি, thank you আপনাকে বলার জন্যে, কিন্তু আমি অতটাও মিষ্টি না ভাইয়া।
সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আর কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই একটা করে লাইক করে দিবেন। 4 নাম্বার লাইকটা কেউ করে দেন। নিজেকে কখনোই মূল্যহীন ভাববেন না, জায়গা পরিবর্তন করুন, দেখবেন আপনিও কারোর কাছে অতি মূল্যবান। জি ভাইয়া ঠিক বলেছেন, thank you আপনাকে। আপনি কি এখন দেশের বাইরে? আমি আমি তো দেশের বাইরে না, আমি তো দেশের ভিতরেই আছি। কেন আপনার বাসা কোথায়? আপনার বাসা তো মালয়েশিয়াতে মনে হয় বললেন। হ্যাঁ। লাইভ কোথায় থেকে করছেন এখন? মালয়েশিয়া থেকে? না না, আমি হচ্ছে বাংলাদেশ থেকে লাইভ করছি ভাইয়া। তোমার দেশের বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি তো বাংলাদেশে, বাংলাদেশের রাজশাহী জেলাতে। আমার বাসা সিলেট জেলা আপু। ও আচ্ছা ভাইয়া, বুঝতে পেরেছি। সিলেট। কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়েছেন। আর কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অনেক কমেন্ট করে জানাবেন। জীবনে অনেক রূপ দেখেছি, অনেক কথা শুনেছি, অনেকেই বলেছিল দেখো আমি অন্য সবার মতো না, কিন্তু কথাটা ছিল সবারই মতো। তাই নাকি ভাইয়া? কথা তো সবার একই হবে, কথা কি আলাদা হয় বলেন? হেমন্ত মণ্ডল ভাইয়া, আপনি কোথায় থেকে লাইভে করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাইয়া কি করে জানতে পারি? ভাইয়া হচ্ছে জব করে ভাইয়া, ছোটখাটো একটা জব করে। আচ্ছা, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে রাজশাহীতে, বাংলাদেশের রাজশাহীতে। হাবিব ওই কি হয়েছে, কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাকে দেখে মনে হচ্ছে না যে আপনার বিয়ে হয়েছে। আহা, তাই নাকি? কিন্তু আমার বিয়ে হয়েছে ভাইয়া, আমি মিথ্যা বলি না, আমি সত্যি বলছি, আমার বিয়ে হয়েছে।
কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তোমাদের লাভ ম্যারেজ? না, লাভ ম্যারেজ না ভাইয়া, আমার বাসা থেকেই দিয়েছিল, আমার অ্যারেঞ্জ ম্যারেজই, লাভ ম্যারেজ নয়। ফোন নাম্বার লাইকটা কেউ করে দেন যেন লাইভটা অন্যজনের কাছে পৌঁছে যায়। তুমি মাছ কথা বলো, জানুয়ারি হয়ে খোলা মানুষ কিংবা অন্য কিছু যাই কিছু আপন করে নেন, সে আমার থেকে দূরে যায়, দূরে, বহু দূর হারিয়ে যায় সীমানার বাইরে। কেন ভাইয়া আপনাকে কে কষ্ট দিয়েছে বলেন তো? সাবস্ক্রাইব করলাম আপনাকে, thank you ভাইয়া, সবসময় পাশে থাকবেন।
এছাড়াও বারোপাড়া মেডিকেল ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারে দেখুন অ্যাজমা, শ্বাসকষ্ট, যক্ষ্মা ও নাক কান গলা রোগ বিশেষজ্ঞ Doctor Mohammad Rezaul Nabi Anik.
সরি, আমার ফোন নাম্বার দেওয়া যাবে না। আর ফোন নাম্বার দিয়ে আপনি কি করবেন হেমন্ত মণ্ডল ভাইয়া?
Doctor Mohammad Rezaul Nabi Anik, MBBS RS, BCS স্বাস্থ্য, GMA, PhD, MPPC, MS resident, ENT রোগী দেখবেন।
কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
প্রতি শুক্রবার বিকেল 4টা থেকে রাত 8টা পর্যন্ত আন্তরিক চিকিৎসা সেবা পেতে আসুন বারোপাড়া ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারে, বারোপাড়া বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, সংলগ্ন সুন্দরবনের।
সবাই ভালোবেসে মানুষকে ধোকা দেয়, এখানে ভালোবাসার তো কোনো দোষ নেই, তবুও মানুষ ভালোবাসাকে ঘৃণা করে। আমার নাম তারেক আহমেদ, সিলেট জেলা। মনে রাখবেন আপু, এখনকার মতো চলে গেলাম, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইফে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন ভাইয়া। এখন অন্ধকার হয়ে যাচ্ছে সন্ধ্যাবেলা। কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আর কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আজান দিচ্ছি, আজকে পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।